দেখো আরো বড় আছে কিনা আমার কাছে দাও। এই যে দেখেন আমরা ঘর থেকে জানালা দিয়ে আমরা পারতেছি, কত সুবিধা।
আর কোনটা?
হ্যাঁ ওইটা পারো, ওইটা না, হ্যাঁ এটা দুইটা। তো আমরা চারজন চারটা আমরা খাবো। নাও হাতে নাও, তুমি পারলা কষ্ট করে। এই যে দেখেন সুমাইয়া এই আমড়াগুলো পারছে, তবে গাছে উঠে না, ঘর থেকে জানালা দিয়ে পারছে।
কত সুবিধা।
গাছে উঠতে পারো
না, আমরা কাছে উঠা যায় না তো।
না? আমরা গাছে না, যে কোনো গাছে। এই যে আপা গরুর মাংস রান্না করতেছে, ভাত ভাজি ডাল এগুলো রান্না করা হয়েছে। আর এই যে এখানে দেখেন মশলা টেলে রাখছে, এগুলো গুঁড়া করে দিবে। আমার আপা তেলের পিঠা বানাইতেছে সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে। এই যে দেখেন বুশরার সাথে সাথে ওর নাম কি জানো, রায়হান।
হ্যাঁ হ্যাঁ,
রায়হানও মোবাইল দেখতে আসছে। রায়হানের ম্যাডাম একটু ওই পাশে গেছে আর রায়হান সুযোগ পাইছে, তো বুশরার সাথে এখন মোবাইল দেখতেছে। এই যে দেখেন সুমাইয়াদের বাসার সাথেই কিন্তু ওই যে একটা আমড়া গাছ আছে, এই আমড়া গাছটা আগেও দেখছেন। আর আমড়া গাছটা এই যে দেখেন কত আমড়া হয়েছে, এখনো অতটা বড় হয় নাই। এই যে আর ওই যে আছে আরো দূরে, ওই যে কতগুলা, তারপরে এই যে আর একদম বাসার সাথে দেয়ালের সাথে মিশানো আছে কতগুলো আমরা। এই যে দেখাইতেছি আপনাদের, এই যে দেখেন এই আমড়াগুলা কিন্তু একদম দেয়ালের সাথে, আমরা চাইলেই কিন্তু হাত দিয়ে পারতে পারি। আপনাদেরকে একটু দেখাই, এদিক দিয়ে তো হাত দিলে যায় না। এই যে দেখেন টান দিলেই কিন্তু কাছে আসবে, অনেক কাছে।
আমরা বড় একটু ভিডিও করি।
এই এই বৃষ্টির মধ্যে এই আমড়াগুলা গরম হইলে খাওয়া যেত, বৃষ্টির মধ্যে খেতে ইচ্ছা করে না। নিচে আছে কিনা ওই সাইড দিয়ে আপনাদের কিচেনের ওখান দিয়েও আছে, এখান দিয়ে হাত দিয়ে ধরা যায় কিন্তু আমি তো এক হাত দিয়ে ধরতে পারি না। এই যে আর একটু হাত টান দিলেই, এই এই গাছ ধরে টান দিলেই কাছে আসবে। দেখেন এই যে এই যে এসে পড়ছে, দেখছেন কত কাছে আমড়াগুলা। আমরা চাইলেই কিন্তু হাত দিয়ে এখন পারতে পারি। অনেক সাথে গাছের একদম ঘরের সাথে মিশানো। বৃষ্টির মধ্যে আমরা খাওয়ার অত চাহিদা নাই, গরম হইলে আবার খাইতে ইচ্ছা করতো। পারো দেখো কোনগুলো বড় হয়েছে। এই যে সুমাইয়া আমরা পারতেছে, দেখেন একদম ঘর থেকে আমরা আমরা পারতেছি, আমরা খাবো এখন। এই যে ওই যে সাইডে দেখো, দেখেন কত সুবিধা, দোতলা থেকে গাছটা বড়, একদম জানালা দিয়ে এই পাতাগুলা ডাল কিন্তু এদিকে চলে আসছিল, ডাল কেটে দেওয়া হয়েছে। আর এই যে যেগুলো আছে এগুলাতে এই যে আমরা হয়েছে বড় বড়গুলা দেখা পাইরো।
অনেক নরম ডাল।
হ্যাঁ আমড়ার ডাল কিন্তু অনেক নরম হয়।
এটা এটা নেই, এটা এটা
উপরেরটা উপরেরটা হ্যাঁ হ্যাঁ দেখো আরো বড় আছে কিনা আমার কাছে দাও। এই যে দেখেন আমরা ঘর থেকে জানালা দিয়ে আমরা পারতেছি, কত সুবিধা।
আর কোনটা?
হ্যাঁ ওইটা পারো, ওইটা না, হ্যাঁ এটা দুইটা।
আরো
ওখান থেকে আরো পারবা নাকি ওই যে ওই পাশ থেকে আরো পারবা?
এই এটা না, এটা
দেখো বড় দেখা চার পাঁচটা পারো। এই যে দেখেন সুমাইয়া আমার হাতে আমরা পেরে দিচ্ছে আর আমি নিচ্ছি আর ভিডিও করতেছি। এগুলো কি লাগ পাবা?
এটা অনেক বড়,
আনালে থাকে এখান থেকে পারো। দেখো আমরা ডাল কিন্তু অনেক নরম থাকে,
কি করে অনেক নরম ডাল রে। করছি করছি
আস্তে দেখো ভাঙে না যেন,
বাংলা কি করবো?
একটু একটু হালকা করে ধরো। দেখেন ঘর থেকে কত সুন্দর আমরা পারতেছি।
এগুলো একটু ছোট আম্মু, এটা একটু বড় আছে।
হ্যাঁ এটা পারো, এটা একটু পারা যায়।
এটা ছেলের, এগুলো ছোট।
চারটা আমরা পারছি, আরো পারতেছি।
আর কোনগুলা?
আর কয়টা পারবা? আর একটা পারলে হবে না
আর একটা খালি
কি? আনা যায় না? বাম হাত দিয়ে ধরো, বাম হাত দিয়ে, ওই উপরে উপরে, হ্যাঁ ওই পাশের ওইটা।
এটা
ওই যে তিনটা এক জায়গায় না, উপরেরটা বড়।
এই এটি দেবো,
ও হ্যাঁ এটাও তো বড়, এটা বড়।
এইটা বড় না,
না না ওই পাশেরটা, হ্যাঁ এটা।
একটাই
আর পারবা কিনা আমি জানি না তো, আরেকটা পারলে পারো।
খাইতে পারবো একটাই।
আমি এখন কোথায় নিব বলো? পড়ে যাবে তো, দাঁড়াও। এই ঝুড়ির মধ্যে রাখো, ময়লা ঝুড়ির মধ্যে রাখো, কাগজের উপরে রেখে দাও।
থাক, আর করা লাগবে না,
আচ্ছা থাক। এই তো, এই যে আমরা আমরা পারলাম চারটা, পাঁচটা আমরা পারছি। তো আমরা ঘরে চার পাঁচজন আছি, চারজন আমরা না, আম্মু তো খাবেই না, তো আমরা চারজন চারটা আমরা খাবো। নাও হাতে নাও, তুমি পারলা কষ্ট করে। এই যে দেখেন সুমাইয়া এই আমড়াগুলো পারছে, তবে গাছে উঠে না, ঘর থেকে জানালা দিয়ে পারছে।
কত সুবিধা।
গাছে উঠতে পারো
না, আমরা কাছে উঠা যায় না তো,
না? আমরা গাছে না, যে কোনো গাছে। আমি কিন্তু সব গাছে উঠতে পারতাম আগে, এখন এখন উঠতে পারি না, ভয় লাগে উঠতে। ছোট আমি কিন্তু ছোটোবেলা সব গাছে উঠতে পারতাম, কিন্তু এখন আর পারি না, ভয় লাগে উঠতে।
গাছ উঠতে পারি না।
অনেক বছর যাবত উঠি না। আর সুমাইয়া ঘর থেকে
এগুলো এখন ধুবো, ধুয়ে কেটে মাখাই খাওয়া না শুধু লবণ দিয়ে?
লবণ আর মরিচের গুঁড়া আছে না, বিট লবণ আছে,
হুম, জানি না, দেখতে হবে, আসো।
আচ্ছা, এই যে দেখেন বুশরা মোবাইল দেখতেছে শুয়ে শুয়ে। বুশরা কিন্তু অসুস্থ, বুশরার দুই হাতে কি যেন হয়েছে আর ফোড়া হয়েছে।
ফোড়া হইছে।
এখন তো সারা বাংলাদেশ ছড়াই গেছে যে হাতে বা শরীরে চুলকানি। বুশরা দুই হাতে হয়েছে আর পায়ে হয়েছে। বুশরা দেখাও তো আম্মু। এই যে দেখেন বুশরার হাতে কেমন, আর এই যে পায়ে, পায়েও হয়েছে। হাতে পায়ে অনেক ব্যথা, ব্যথায় বুশরার জ্বর আসছে। বুশরা এখন স্কুলে যাইতে পারে না, স্কুলে গেলে তো লিখতে হয়, তারপরে যে পা দিয়ে পাড়া দিতে পারে না, বসে থাকতে পারে না। পুরা দুই হাতে পায়ে এত পরিমাণে ব্যথা হয়েছে। ওষুধ খাইতেছে, অ্যান্টিবায়োটিক খাইলে এগুলো সেরে যায়, আবার কয়েকদিন পরে হয়, এরকম তিনবার হইল।
আবার বৃষ্টি শুরু হয়েছে।
হ্যাঁ, এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, অনেক বৃষ্টি। এই যে দেখেন অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি নামতেছে। আর এই বৃষ্টির মধ্যে ওই পাশে
এই দিকে বৃষ্টি পড়ে না।
ধরতে পারবা না, আর বৃষ্টির মধ্যে ওই পাশে বাচ্চারা মাঠে খেলতেছে। এই যে আপা গরুর মাংস রান্না করতেছে, ভাত ভাজি ডাল এগুলো রান্না করা হয়েছে। আর এই যে এখানে দেখেন মশলা টেলে রাখছে, এগুলো গুঁড়া করে দিবে। কি কড়াইতে রান্না কর না, গরুর মাংস
কি রাঁধবি? বিরিয়ানি এমনি রাঁধবি?
না, প্রেসার কুকারে দিয়ে দিব মনে হয় না,
হুম। আরে দিয়ে দেবো প্রেসার কুকারে।
প্রেসার কুকারে দিয়ে দিবে। তো কড়াইতে কষাইতেছে, এখন প্রেসার কুকারে দিয়ে দিবে। আর দেখেন বাইরে কি অন্ধকার। আমার আপা তেলের পিঠা বানাইতেছে সন্ধ্যার সময়, সন্ধ্যার পরে ওই যে কতগুলো বানাইছে দেখেন। আর কিছু আমাদের খেতে দিছিল, খাইছি, তো ভাবলাম একটু ভিডিও করি। চালের গুঁড়ি দিয়ে বানাইতেছে, চালের গুঁড়ি না
হ্যাঁ।
হয়েছে।
হুম।
আরো একটা দিচ্ছে এখন।
আর বুশরা দেখেন আনারস খাইতেছে আর মোবাইল দেখতেছে। সাউন্ড আছে? খাটের উপর উঠে বসো।
সমস্যা নেই।
আর এই যে আপা তেলের পিঠা খাইতে দিছে, আমার আম্মু খাইতেছে, আমি খাইছি দুইটা। আর এখানে আছে কি জানো নাম ওর?
রায়হান।
রায়হান। রায়হানের সাথে আপনাদেরকে একটু দেখা করাই দেই। রায়হান কই আসো। এই যে রায়হান। রায়হান একটু হাই বলে দাও সবাইকে।
হাই।
রায়হান আসছে পড়তে, সুমাইয়ার কাছে পড়ে। এই যে দেখেন বুশরার সাথে সাথে ওর নাম কি জানো? রায়হান।
রায়হান।
রায়হানও মোবাইল দেখতে আসছে। রায়হানের ম্যাডাম একটু ওই পাশে গেছে আর রায়হান সুযোগ পাইছে, তো বুশরার সাথে এখন মোবাইল দেখতেছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।